আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার শুভনধ্যায়ী এবং যে সমস্ত মানুষ আজকের ফেসবুক দেখছেন প্রত্যেকের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং সাংবিধানিক আন্তরিক অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে একটা বিশেষ মেসেজ আপনাদের কাছে দিতে চাইছি। আগামী 20শে এপ্রিল 6ই বৈশাখ মঠবাড়ি বাজারে 2টো থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আপমার জনসাধারণের পক্ষ থেকে, ওয়াকাফ বাঁচাও সংবিধান বাঁচাও কমিটির পক্ষ থেকে, অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের ইমাম সাহেব, সন্দেশখালী ইমামদের পক্ষ থেকে, সাধারণ জনগণের পক্ষ থেকে ঐতিহাসিক সাংবিধানিক গণতান্ত্রিক পদ্ধতিতে বিশাল একটা গণ আন্দোলন হতে চলেছে, বিশাল একটা জনসমাবেশ হতে চলেছে। আমি প্রত্যেকটা ইমাম সাহেবদেরকে অনুরোধ করব, আপনাদের মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের পরে জুম্মার দিনে প্রত্যেককে আসার জন্য বলবেন। কেন শুধু ইমামরা দাঁড়াবে কেন, শুধু মুয়াজ্জিনরা দাঁড়াবে কেন, আলেম ওলামারা হাজী সাহেবরা দাঁড়াবে কেন? ইসলাম তো আমাদের সবার, মসজিদ তো আমাদের সবার, ঈদগাহ তো আমাদের সবার। তাই ঈদগাহ বাঁচানোর তাগিদে, মসজিদ বাঁচানোর তাগিদে, ইসলামকে বাঁচানোর তাগিদে, সংবিধানকে বাঁচানোর তাগিদে, ভারতবর্ষের কনস্টিটিউশনকে বাঁচানোর তাগিদে এই গণ আন্দোলনে সবাইকে অংশগ্রহণ করার জন্য আমি বিশেষত যুবক ছেলেদেরকে অনুরোধ করব, আপনারা সকলেই দেহে এক ফোঁটা বিন্দু রক্ত থাকতে, নিঃশেষ থাকতে আমরা কখনো ওয়াকফ বিল আমরা আবারও রিজেক্টেড জানানোর জন্য যদি দিল্লি যেতে হয় আমরা যাব। সেজন্য আমরা এই মঠবাড়িতে আগামী দিন ইমাম সাহেবদের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে 20শে এপ্রিল 6ই বৈশাখ 2টো থেকে নিয়ে 6টা পর্যন্ত, মাগরিব পর্যন্ত রবিবার অনুষ্ঠিত হতে চলেছে ওয়াকফ বাঁচাও সংবিধান বাঁচাও। ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে, রিজেক্ট করতে হবে, আপনাদের সকলকে আসতে হবে। এটা হলো ইমানি দায়িত্ব। কেন মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ের বাঁচার। এটা কারুর এককভাবে কোনো সম্পত্তি নয়, এককভাবে কোনো আন্দোলন নয়, গোটা বিশ্বের মুসলিম উম্মাহের জন্য আন্দোলন বলে আমি মনে করি, ভারতবর্ষের মুসলিম উম্মাহের আন্দোলন বলে আমি মনে করি। বিশেষ করে আমরা পশ্চিম বাংলার বাঙালিরা আমরা জানিয়ে দেব যে আমরা মরে যাইনি, আমরা বিছানায় শুয়ে নেই, আমরা গণতান্ত্রিক পদ্ধতিকে, রুলস অ্যান্ড প্রসিডিওরকে মান্যতা দিয়ে, সংবিধানকে মান্যতা দিয়ে যেভাবে আন্দোলন করতে হয় শান্তিপূর্ণভাবে আগামী 20শে এপ্রিল 6ই বৈশাখ রবিবার 2টো থেকে 6টা পর্যন্ত মঠবাড়ি বাজারে বিশাল একটা গণ আন্দোলন হতে চলেছে। সকলকে আসার জন্য আহ্বান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকল মুসলমান ভাই বাবাজিদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের একটা বিশেষ খুশির বার্তা দিচ্ছি যে চতুর্দিকে যে ওয়াকফ বিল রিজেক্ট যে আইনটা পাশ করতে চলেছে, তো সেই রিজেক্টের বিরুদ্ধে আমরা সন্দেশখালী থানার পক্ষ থেকে সমস্ত ইমাম, মুয়াজ্জিন এবং মুসলমান ইসলাম দরদি সকলকেই নিয়েই আমরা ঐতিহাসিক একটা সমাবেশ করতে চলেছি আগামী 20শে এপ্রিল রবিবার বেলা 2টা থেকে মাগরিব পর্যন্ত। উক্ত সমাবেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে উক্ত সভায় উপস্থিত হওয়ার জন্যে আমাদের সন্দেশখালী থানার সমস্ত ইমামদের পক্ষ থেকে আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি এবং বিশেষত ইমাম ভাইদেরকে বলবো, আপনারা আগামী প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে এবং জুমার দিনে বিশেষত প্রত্যেকটা মুসল্লিদেরকে অবহিত করবেন এবং প্রত্যেকে উক্ত সমাবেশে ইমানি দায়িত্ব হিসাবে আপনারা দায়িত্ব পালন করবার চেষ্টা করবেন। এই আশাবাদী নিয়ে আমি বক্তব্য এখানে শেষ করছি।